মধ্যবিত্ত ফ্যামিলিরা অনেক অনেক পরিশ্রম আর কিছু বুদ্ধি খাটিয়ে চললে অনেক ভালোভাবে থাকতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সালমা, ঢাকা থেকে। আমি প্রতিদিন যে কাজগুলি করি ওই কাজগুলি থেকে কিছু অংশ আমার আপু ভাইয়াদের কাছে তুলে ধরি। যদি আমার আপু ভাইয়াদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি তারা চাইলে সব কিছু করে ফেলতে পারি না, তাদের কিছু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। তাদের বুদ্ধি খাটিয়ে চলা, তাদের প্রচুর পরিশ্রমে তারা ভালো থাকতে পারে। যাদের অনেক অনেক টাকা আছে তাদের তো কোনো সমস্যা হয় না। যারা আর একটু নিচু আছে তারা চাইলে মানুষের কাছ থেকে চেয়ে নিতে পারে। যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা সবার কাছে চেতেও পারে না, আনতেও পারে না। তাই মধ্যবিত্ত ফ্যামিলিদের একটু বুদ্ধি খাটিয়ে চলায় আমি মনে করি সবচেয়ে বেশি ভালো। কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম আমার আপুরা কমেন্ট করে জানাবেন। আজকে সকালে এই যে চা মুড়ি খেয়ে নিলাম আমরা তিনজনে। খাওয়ার পরে এই যে আমি এখানে বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করলাম। মাছগুলো আমি আজকে হাতে মাখায় রান্না করলাম। বেগুনটা হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে মাখায় নিলাম। মাছগুলো দিয়ে যে অল্প করে পানি দিয়ে কিছুক্ষণ রাখিয়ে দিলাম ডাকনা দিয়ে। এবার ধনিয়া পাতা দিয়ে আবার কিছুক্ষণ ডাকনা দিয়ে ডেকে পানিগুলো শুকায় নেব। শীতের সবজিগুলা যেভাবে রান্না করি না কেন ওইভাবে খেতে মজা লাগে। শীতের খাবারগুলোই হয়েছে আলাদা অন্যরকম একটা মজা। আমার হাতে মাখানো বেগুন রান্না হয়ে গেছে। এবার আমি ডাল বসাই দিলাম চুলায়। ডালটা হইতে থাকুক। এবার আমি মেয়েকে নিয়ে আসবো স্কুল থেকে। যে মেয়েকে নিয়ে আসার পরে যে এখানে আমি এখন ডিম ভাজা নিব। ডালটা নামায় নিলাম, নেওয়া হয়ে গেল। এবার আমি এই যে এখানে ডিম ভাজা নিব আর কিছু শুকনা মরিচ ভাজা নিলাম। এই যে একটু আলুর ভর্তা করব, অনেক দিন ধরে আলুর ভর্তা খাওয়া হয় না। আর আমার দুই ছেলে মেয়ের তো যাই রান্না করি না কেন ডিম ছাড়া ওদের চলবে না, ডিম লাগবে। প্রতিদিন রাত্রে ওদেরকে ডিম ভাজা দিতে হয়। আমার ছেলে প্রতিদিন রাত্রে ডিম ভাজাই ভাত খাবে।
এই যে ডিম বাইজা নিলাম, নেওয়া হয়ে গেলে আমি দুইটা আলু সিদ্ধ করে নিলাম। এবার আলুর ভর্তা করে নিব। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা নামাই নিব। ডিমটা বানামান এই যে আমার আলুর ভর্তা রেডি, আলুর ভর্তা রেডি করে নিলাম। আর এই যে ডিম ভাজি, আর এই যে মাছ রান্না করলাম, ট্যাংরা মাছ বেগুন দিয়ে ডাল। এই যে আলুর ভর্তা দিয়ে ঢাল দিয়ে ভাত খেতে ভালোই লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। এই যে আমি ভাত খেয়ে নিতেছি, সবাই থাকেন আমার সাথে। খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকালবেলা আজকে যে মোগলাই নিয়ে আসা হয়েছে, মোগলাই আর এই যে মালটা কেটে দিলাম, দুই ছেলে মেয়ে এখন খেয়ে নেবে। বিকালবেলার নাস্তা ছাড়া তো ওদের চলবে না, দুই ছেলে মেয়ের বিকালে নাস্তা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।